যাদের বাপ সাথে আছে এখনো বাইসা আছে, মা যাদের বাইসা আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করো ইনশাআল্লাহ বলেন। কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস ভাই, এই আমলটা করিস। তোর সন্তান একদিন বড় হইলে যুবক তোর জন্য আগে মার্কেট করবে, কথা ঠিক না বাটে? আগে মার্কেট করে বউ সালমের লেগে, টাকা থাকলে মা বাবার লেগে করে। খবরদার এই কাজটা করিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি এখন কোটি টাকাও দিয়াও ইচ্ছা করি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার মা আমাকে বারো বছর বয়সে বিদায় দিয়ে চলে গেছে। কান্দে মালিক রে, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। তোমার সামনে দাঁড়াই ইফতারি খাবো, ওই দিনকে তুমি আমাদের প্লেটটা কাইরে নিও না আল্লাহ। এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি আল্লাহ। যারা এখন বসে বসে কানবে এদের রোজাগুলা কবুল করে নিবা, একটা বার হলো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবা আল্লাহ। এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি, জোরে কোন আমিন। আল্লাহ তোমার পাগলগুলি যারা বইয়া বইয়া কান্দে, এদের যাদের বাবা নাই মা নাই তাদেরকে জান্নাতের ইফতারি ব্যবস্থা করে জোরে কান আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে একটা ওয়াদা দিবেন, যাদের বাবা মা বাইচে আছে তাদেরকে সাথে নিয়ে ইফতারি করে নিয়ত আছে না? আছে? যদি মা বাবার সাথে নিয়ে ইফতারি করে নিয়ত থাকে, অনেকে এখন প্রশ্ন করে বসবেন, হুজুর আমার তো আব্বা নাই, আমি কারে নিয়ে ইফতারি করব? যদি ওই আব্বারে নিয়ে জান্নাত ইফতারি করাইতে চান, এই তাহজিবুল উম্মাহ মাদ্রাসার এতিম ছাত্রদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। আমি কসম করে বললাম, আপনার বাবা মা কবরে শান্তির ব্যবস্থা হবে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানের পোলা, আমার নবী বলছে যদি কোনো মানুষ একটা এতিম হোক অসহায় হোক একটা রোজাদারকে যদি ইফতারি করার ব্যবস্থা করে দেয়, রব তাদের বাবা মাকে জান্নাতে ইফতারি ব্যবস্থা করে দেবে। শুধু আপনাদের খেদমত আমি আরজ করব, এই মাহফিলের মধ্যে যারা বসে আছে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার জীবনে কোনোদিন আমার মাকে পাঁচ টাকার ইফতারিও খাওয়াইতে পারি না, কারণ কেমনে খাওয়াবো? আমি তো মাদ্রাসা পড়া অবস্থায় মা মারা গেছে। আমার আব্বা গত পরশুদিন আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। কেরানীগঞ্জে বাড়িতে আসছে, আব্বারের টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম না, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের ওমরা টিকিট করার লেগে গেছি। তা যখন আব্বা যায় তখন আমি কাছে ছিলাম না, আব্বা যাইবার সময় সিঁড়ি দিয়ে নামে আর বলে বলে গেছে, ও তোমরাই যাইব, আর শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইলো ও যেন মক্কা মদিনায় যায় আমার লেগে দোয়া করে।
সেহরি একসাথে খাইলাম বাপ বেটা। খাওয়ানোর সময় আব্বা আমারে বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছো, তোমার ছেলেও তো আলেম হইছে, কিন্তু একটা কথা মনে রাখো, বাবার সামনে বইয়া সন্তান খাওয়া যে কত টেস্ট, এটা দুনিয়া বাপ ছাড়া কেউ জানে না। এখানে যারা বাপ হারায় ফেলছেন, সারা জীবন মাথা ওয়ালের সাথে টোকাইলো আর আব্বার নিয়ে একক তো খাইতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমি তোদের দুইটা পাও ধরে বলে যাই, কলিজার টুকরা যুবক ভাইরা, যাদের বাপ সাথে আছে এখনো বাইসা আছে, মা যাদের বাইসা আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করে ইনশাল্লাহ বলেন। কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস ভাই, এই আমলটা করিস। তোর সন্তান একদিন বড় হইলে যুবক তোর জন্য আগে মার্কেট করবে। কথা ঠিক না বেঠে? আগে মার্কেট করে বউ সালমের লেগে, টাকা থাকলে মা বাবার লেগে করে। খবরদার, এই কাজটা করিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি এখন কোটি টাকাও দিয়াও ইচ্ছা করি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার মা আমাকে বারো বছর বয়সে বিদায় দিয়ে চলে গেছে। তোদের যাদের বাবা মা আছে, প্রথম মার্কেটে ঢুকে মার মার্কেট করবে আগে, প্রথম ঢুকাই বাবার মার্কেট করবে আগে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী এখনো পর্যন্ত মার্কেটে ঢুকলে আমার আব্বার কাপড় আগে কিনি। আলহামদুলিল্লাহ বলা না? কে আমলটা করা যাবে তো ইনশাল্লাহ, করবা তো ইনশাল্লাহ। যাদের চোখে পানি দেখছি, যাদের বাবা বাইসে আছে, ওয়াদা দাও প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবা ইনশাল্লাহ বলো। হাত উঁচা করো, কে কে করবা আগে বাবা মা যাদের আছে, আল্লাহ এই হাতগুলো কবুল করো, জোর করে আমিন। নামান হাত। এখন আমি জানি আপনার কলিজা আঘাত লাগবে, এখন কইবেন হুজুর আমার তো আব্বা নয়, আমি কার লেগে মার্কেট করব? যদি আব্বা আম্মা না থাকে প্রথম মার্কেটটা করবেন আপনার পাশের মাদ্রাসার কোন জায়গায় এতিমখানা আছে, একটা এতিম ছেলের এক সেট পাঞ্জাবির কাপড় কিনবেন। এই যে আব্দুল বাতেন কাসিমি অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে বুখারী পড়ায়, এই লক্ষ লক্ষ ছাত্র তার হাতে বুখারীর সবক আজকে পৃথিবীর দিক দিগন্তে চলে গেছে হাদিসের দর্স নিয়ে। এই মুসলমানের পোলা, এরকম তার মাদ্রাসা, এই যে কাসিমি সাহেবের মাদ্রাসা, অনেক ছেলে আছে, আমি শুনলাম পঞ্চাশটা ছেলে বোর্ডিং খায়, পঞ্চাশটা পঞ্চাশটা ছেলে, হয়তো কারো বাপ নাই, কারো মা নাই। এবং এখানে লেখা আছে রাশিদ এতিম এতিমখানা মিশন। এতিমখানা যেখানে থাকে এখানে আপনার যাকাতের টাকাটা পরান বইরে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন, বিনে দ্বিধায় দিবেন এতিমখানা মাদ্রাসা যেখানে। বাংলাদেশে এমনও আছে রাস্তায় ঘুরে ঘুরে এতিমখানার টাকা উঠে, এ মিয়া মুসলমান খবর করে দেখো ওইখানে কোনো এতিম একটা পোলাও নাই। তুমি এতিমখানা যদি তোমার যাকাতের টাকাটা না দাও, তোমার যাকাতের যাকাত আদায় হবে না। অতএব আমি আপনাদের কাছে হাত পাতবো, সময় কম। আব্দুল বাতেন কাসিমি সাহেব আসছে, হুজুরও হয়তো কথা বলবে, শুধু একটা কথার উত্তর দিতে হবে, মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? আছে ভাই, আছে। জুনায়েদ।
কাসিমি বলে গেছেন, খতিবে বাঙ্গাল বলে গেছেন, তোমাদের সামনে দাঁড়ায় বাংলাদেশের জুনায়েদ আল হাবিব বলে গেছেন, মাদ্রাসার জন্য আলাতন একটা জায়গা লাগবে, মাদ্রাসা একটা নিজস্ব ভবন যদি আল্লাহ করে দেয়। আল্লাহ রোজার মাসে আমি তো এখন মক্কা মদিনার মেহমান, যদি হায়াত বাইচে থাকি দশ তারিখ পর্যন্ত, আগামী জুমায় হয়তো এই টাইমে থাকবো, তোমার কাছে রোজা অবস্থায় এই হাজার মানুষকে সাথে নিয়ে একটা ওয়াদা করি, এই মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভবন করে দাও, নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও। জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার আরো জোরে বলেন। আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম যে এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারে নাই। আল্লাহ তুমি কাসিম সাহেবকে একটা নিজে কাসিমি সাহেবকে, জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও। তোমার কোরআনের জন্য জেল খাটছে, তোমার হাদিসের জন্য জেল খাটছে, সে কোনো অপরাধ করে জেলখানায় যায় নাই, জালিমের জিনজিরখানায় সে কোনো অপরাধ করে যায় নাই। অন্তত এই জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর ওয়াজ দিছে, আর এই বছর দেখেন সেই সরকার হটাই আল্লাহ নতুন সরকারের ব্যবস্থা করে দিয়ে যখন এই বছর আসছে, মুক্ত কণ্ঠে আপনাদের কাছে আমি হাত পাতবো। আমি আর মাত্র দুই তিন দিন পর চলে যাব, আমি আপনার কথা ওটা বলবো। প্রথম কোন আল্লাহর বান্দা আছেন উমরা করার নিয়ত কইরা, আপনার সালামটা আমি আগে রাসূলের রওজায় পৌঁছাবো আগামী শুক্রবার ইনশাআল্লাহ। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এই ইতিমখানা মাদ্রাসার জন্য নগদ কোনো বাকি যুগি না, পাকি টাকা উঠে না ছাতা, নগদ হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত করে আমার মা জুকির জন্য বাবার জন্য এই মাদ্রাসার লেগে পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা, দুইটা হাজার টাকা ইফতারি করার লেগা, কিতাব কেনার লেগা, এতিম ছাত্রদের খাবারের লেগা, অথবা এক বস্তা চাউল, দুই বস্তা চাউল, পাঁচ বস্তা চাউল, হুজুর এই রমজান মাসে দিলে এক বস্তা চাউল দিলে সত্তর বস্তার সওয়াব পাবো। হুজুর আমার জনম দুঃখীর মা বাইসে থাকলে খাইতো, আমি আমার মায়ের জন্য প্রথম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নগদ দিলাম, একটু পকেটে হাত দিয়ে দিবেন আমার হাতে কি আছেন আসেন তো। হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত কইরা হুজুর আমি মার্কেট করতাম বাবার লাগে পাঁচটা হাজার টাকার, পাঁচটা হাজার টাকা নগদ আমি দিয়ে দিলাম। একজন লোক দাঁড়ায়।